Welcome back to my mini blog. আজকে আমাদের নৈহাটি নিউ স্টার ক্লাবের পূজার মণ্ডপ উদ্বোধন হলো। তো এই পূজা মণ্ডপে বিশেষ আকর্ষণ আছে মাকে এবং মায়ের সাথে যারা আছেন, তো প্রত্যেকেই সোনা দিয়ে পুরো মোড়ানো রয়েছে। মানে দেখলে বোঝাতে পারবো না আমি এটা যে কি অস্বাভাবিক সুন্দর লাগছে। তো উদ্বোধন করতে এসেছিলেন আমাদের এই অভিনেত্রী সায়নী ঘোষ। তো যাই হোক, উদ্বোধন তো চলছে, এই যে এখন মোমবাতি জ্বালাচ্ছেন এবং সাথে রয়েছে আমাদের নৈহাটি বিধানসভার বিধায়ক সনৎ দে এবং সকলেই আছে। তো ভেতরে এই পুচকে পুচকে ছেলেমেয়েরাও দাঁড়িয়ে আছে, এরা সবাই সায়নী ঘোষকে বরণ করে নিলেন ফুল দিয়ে এবং ভেতরে প্রবেশ করলেন।
আসা মুশকিল হয়ে যাচ্ছে।
তারপর আমরা মায়ের কাছে সরাসরি গিয়ে চলে গেলাম এবং গিয়ে এই যে ভদ্রলোক, এই ভদ্রলোক হচ্ছে মাকে সোনাটা স্পন্সর করেছেন। 60 কেজি অর্থাৎ 60 কেজি সোনা দিয়ে মাকে মোড়ানো হয়েছে এবং এনাকে বরণ করে নিচ্ছে আমাদের নিউ স্টার ক্লাবের সদস্য সুব্রত দে ওরফে তুবুল। তো এই ওনাকে বরণ করে নিলেন এবং এই ট্রফিটা ওনাকে দেওয়া হলো। তো যাই হোক, ওনার সম্মান রাখা হয়েছেন ক্লাবের তরফ থেকে। ক্লাবের সকল সদস্যরা রয়েছেন এবং রয়েছেন বিভিন্ন রকম কাউন্সিলররা রয়েছেন এবং ডাক্তারবাবু, ডাক্তার দেবাশিস নন্দী উনিও রয়েছেন। আমি তো বারে বারেই মায়ের কাছে ছুটে গিয়েছি, কারণ মাকে আজকে অসম্ভব সুন্দর লাগছে, অসম্ভব সুন্দর। তারপরে মণ্ডপে প্রবেশ করছেন আমাদের বিধায়ক সনৎ দে মহাশয় এবং আমাদের অভিনেত্রী বা সাংসদ সায়নী ঘোষ, এনারা মণ্ডপে প্রবেশ করলেন। এই যে সায়নী ঘোষ, উনি ভীষণ ভালো, সবার সাথে খুব সুন্দরভাবে কথা বলছেন। তো যাই হোক, এবার ভেতরে প্রবেশ করার পরে এই হচ্ছে ভেতরে প্রবেশ করছেন এখন এখানে। আবার আমি মায়ের কাছে চলে গেলাম। মায়ের কাছে গিয়ে আমি আবারও কিছু মায়ের ছবি তুললাম। এই যে মাকে দেখুন, যতটা দেখা যাচ্ছে পুরোটাই মার কিন্তু সোনা দিয়ে মোড়ানো। এবং দেখুন এই যে সবার, এই যে যত দেখছেন সাইডে ঘোড়ার গায়ে বা মহাদেবের গলায়, এই যে সবার শরীরে কিন্তু পুরো সোনা দিয়ে মোড়ানো। 60 কেজি সোনা, অর্থাৎ 60 কেজি, 60 কেজি সোনাকে সেনকো জুয়েলার্স স্পন্সর করেছে। তারপরে আমি রাঙাদাকে নিয়ে কিছুটা ফটো তুললাম বা ভিডিও করলাম। আর আমাদের পুচকেগুলো সব যে যার মতো করে মজা।